ভুঁড়ি, বট, উজুরি, নারী বুড়ি, পেটি, অনেকে অনেক কথা বলে, এটার অনেক নাম। তবে এই যে গরুর ভুঁড়ি বা বট, এটা খাওয়া যাবে কি না? কুরবানি আসছে সামনে, কুরবানির সময় এটা নিয়ে অনেক আলোচনা হয়, সমালোচনা হয়। আসলে গরুর ভুঁড়ি খাওয়াটা কতটা বৈধ? অনেক আলেমরা বলছে, আমাদের দেশের মাজার পূজারি দেখলাম অনেক আলেম, তাদের মতে গরুর ভুঁড়ি হচ্ছে মাকরু, মাকরু তাহারিমা, অর্থাৎ হারামের কাছাকাছি, মানে হারামই বলছেন তারা। গরুর ভুঁড়ি হচ্ছে হারাম, হারাম, এটা খাওয়া যাবে না। এক আলেম বলল যে সিগারেট খাওয়া মাকরু তাহারিমা না, মানে সিগারেটের চাইতো ভুঁড়িটাকে তারা বেশি নিকৃষ্ট করেছেন। তাদের কথা হচ্ছে যে নাপাক খাওয়া যাবে না, নাপাক জিনিস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্গন্ধযুক্ত এবং নাপাক খাবার খেতে নিষিদ্ধ করেছেন। তো গরুর ভুঁড়িতে যেহেতু নাপাক লেগে থাকে, তার মানে ওটা নাপাক লাগতে লাগতে ওইটাও নাপাক হয়ে গেছে, তো সেজন্য সেটা খাওয়া নিষেধ। মাঝার পূজারি আলাউদ্দিন জিহাদি সহ আরও অনেকে এই ধরনের কথা বলেছেন। কিন্তু বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন গ্রহণযোগ্য আলেম যারা আছেন, মতিউর রহমান আল মাদানী, তারপর হচ্ছে আমাদের আহমদুল্লাহ, এ ধরনের আরও অনেক বিখ্যাত আলেমরা বলেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরুর ভুঁড়িকে নিষেধ করেন নাই, খেতে নিষেধ করেন নাই, বলেছেন তোমরা যদি খেতে চাও তাহলে সেটাকে পরিষ্কার করো, পরিষ্কার করে নাপাকি ফেলে দিয়ে তারপরে খাও। গরু যেহেতু খাওয়া জায়েজ আছে, তার মানে গরুর ভুঁড়ি খাওয়াও জায়েজ আছে। নাপাকি ওটার ভিতরে থাকে, কিন্তু ওটা যখন পরিষ্কার হয়ে যাবে তখন আর সেটা নাপাকি নাই। আপনি চুন দিয়ে বা যেভাবে হোক ওইটাকে পরিষ্কার করে ফেলে নাপাকি দূর হয়ে গেল, তারপরে আপনি দিব্যি খেতে পারেন, নো প্রবলেম। আপনার যদি রুচিতে হয় অবশ্যই পরিষ্কার করে আপনি খেতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আর রুচিতে হলো না আপনি খাইলেন না, তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু ওটাকে হারাম বলা যাবে না। হারাম বলার জন্য অকাট্য দলিল লাগবে, এটাকে হারাম বলার হারাম বলার কোনো সুযোগ নাই। আমরা যারা খেতে চাচ্ছি ভুঁড়ি বা বট অবশ্যই খেতে পারি, এতে কোনো প্রকারের কোনো প্রবলেম নাই।